ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই, ইখলাস কিভাবে আসবে মানুষের ভিতরে, সেটার জন্য অবশ্যই শরীয়তের ইলমের প্রয়োজন রয়েছে। কারণ ইখলাসবিহীন আল্লাহ কোনো ইবাদত আমল গ্রহণ করবেন না। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমাহ। আল্লাহ বলছেন তাদেরকে তো একমাত্র আদেশ করা হয়েছিল যে তারা আল্লাহর ইবাদত করবে, শুধুমাত্র আল্লাহর ইবাদত করে, মুখলিসিনা লাহুদ্দিন, তার জন্য তার দ্বীনকে খালেস করে, খাঁটি করে, মানে কারোর সাথে শরীক করবে না, তার সাথে কাউকে শরীক করবে না। হুনাফা, একত্বা একত্বাবাদী হয়ে, একত্ববাদী হয়ে, ইউকিমুস সালাহ, এবং সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে, এটারই আদেশ করা হয়েছে তাদেরকে। ওয়া যালিকা দীনুল কাইয়্যিমাহ, আর এটাই হলো সুপ্রতিষ্ঠিত দ্বীন। সুতরাং ইখলাসের সাথে যদি কোনো কাজ না করা হয় তার মানে হলো ভেজাল। ভেজাল আমলের আল্লাহ কোনো মূল্য দিবেন না। ভেজাল আমল শিরকের মাধ্যমে হতে পারে, মানে শিরক করছে, এদিকে সেজদা করছে আল্লাহকে, এদিকে খাজা বাবাকেও সেজদা করছে, তো মুশরিক, এর আমল তো গ্রহণ হবেই না। এমনকি এই শিরকি আকীদা লালনের কারণে তার পুরা আমল, সারা জিন্দেগির আমল বাতিল হয়ে যাবে এবং কাফের মুশরিক হয়ে মারা যাবে এবং নির্ঘাত তার ঠিকানা হয় জাহান্নাম, যদি তওবা করে না মারা যায়। তো ইখলাসের পরিপন্থী একটা তো শিরক, আরও পরিপন্থী যে বিষয়গুলি হয়ে রয়েছে সেগুলো থেকে বেঁচে থাকতে হবে। রিয়া, মানুষ দেখানো, তো মানুষ দেখানো ইবাদত করে লাভ কি? মানুষ কি দিবে? কিছুই দিতে পারবে না। কিয়ামতের মাঠে দণ্ডমান হয়ে থাকবে, মিসকিন হয়ে, তার উপকার অপকার কিছু করতে পারবে না। যে উপকার অপকার কিছু করতে পারবে না, তার জন্য আমি কেন আমি আমার ইবাদতটাকে নষ্ট করব? ইখলাসের পরিপন্থী কাজ হলো যে নামাজ পড়বে মানুষ দেখে, অমুক হুজুরকে দেখানোর জন্য। তো অমুক হুজুরকে দেখে লাভ কি? ওকে একটা নেকি দিবে পরকালে? কোনো উপকার আসবে না। এই জন্যে একমাত্র আল্লাহকে ইবাদতের যোগ্য মনে করে শুধু তার জন্য ইবাদত করতে হবে। আর মনে করতে হবে মাখলুক, এরা ইবাদতের যোগ্য নাই। এমনকি নবী রসুল, কোনো ফেরেশতা, ওলি কেউ ইবাদতের যোগ্য না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থ তো এটাই। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নাই। তার মানে ইবাদত হবে শুধুমাত্র আল্লাহর, বাতিল মাবুদদের ইবাদত করা যায় না। যাদেরকে ইবাদত করা হয় করে বাতিলপন্থীরা, ওগুলো বাতিল, বাতিল মাবুদ।
আর আল্লাহ হলেন হক মাবুদ। সুতরাং আল্লাহ খুশি না করে অমুককে খুশি তমুককে খুশি করে লাভ কি? এই জাতীয় আমল বরবাদ হয়ে যাবে, ইখলাস পরিপন্থী আমল মানে মানুষ দেখানো আমল বাতিল হয়ে যাবে। সুতরাং নিজের আমল ইবাদতকে কাজে লাগানোর জন্য, পরকালে নিশ্চিতভাবে কাজে লাগানোর জন্য অবশ্যই ইখলাসের সাথে ইবাদত বন্দী করতে হবে। অনুরূপভাবে দেখতে হবে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের যিনি ছিলেন রাহবার, সারা মানবতার রাহবার যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখতে হবে তিনি কত ইখলাসের সাথে ইবাদত বন্দী করতেন, কত আন্তরিকতার সাথে ইবাদত বন্দী করতেন। আমাদেরকে এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাফদের অনুসরণে ইখলাসের সাথে আমল করতে হবে, কারণ ইখলাসবিহীন আমল আল্লাহ গ্রহণ করবেন না। তো আমি আমরা যদি আল্লাহর ওয়াস্তে না করে আমল, তো শূন্যের আমল নামায় কি জুটবে? শূন্য ছাড়া কিছু মিলবে না। এসব কথা চিন্তা করে সৃষ্টিকুলকে কোনো পাত্তা না দিয়ে শুধু আল্লাহর ওয়াস্তে ইবাদত করবে, আল্লাহকে ইবাদতের একমাত্র যোগ্য মনে করে ইবাদত করবে, তাহলে ইখলাস অটোমেটিকলি চলে আসবে ইনশাআল্লাহ। আরও বলা হয়েছে ইহসানের সংজ্ঞায়, যখন জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আখবিরনি মান ইহসান, ইহসান সম্পর্কে আমার খবর দিন। তখন কি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, তুমি ইবাদত করো এমনভাবে যেন তুমি আল্লাহকে দেখছো। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, যদি এটা না করতে পারো, আল্লাহকে দেখছো এটা মনে না করতে পারো, ফাইন্নাহু ইয়ারাকা, তাহলে অবশ্যই মনে করো যে উনি তোমাকে অবশ্যই দেখছেন। তো ইবাদত হবে শুধুমাত্র আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে না হলে ওই ইবাদতটি বাতিল হয়ে যাবে। কোনো মানুষ দেখানোর জন্য হলে, মানুষকে শোনানোর জন্য হলে ওই আমল বাতিল হয়ে যাবে। নিজের আমলকে বাতিল করা, এটা কি কেউ চাইবে? এদিকে পরিশ্রম করলেও কোনো বিনিময় নাই। তো এগুলো খেয়াল করে, আর ইখলাসের কত বড় মহা মহান নাকি এটা খেয়াল করতে হবে। মুখলিস যারা তাদেরই তো জন্য জান্নাত হয়েছে, আর এরাই হলো মুত্তাকি, আর মুত্তাকির জন্যই জান্নাত, মুখলিসের জন্যই জান্নাত, গায়র মুখলিসের জন্য তো জান্নাত নাই। সর্বপ্রথম তিনজনকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে মর্মে যে সহিহ মুসলিম হাদিস রয়েছে, তারা হলো আলেম বা কারি আর মুজাহিদ দানবীর। এগুলো তো ভালো কাজ, এগুলো আল্লাহর ওয়াস্তে করলে অনেক বড় পুরস্কার। কিন্তু এই কয় শ্রেণীকে আল্লাহ জাহান্নাম, তাদেরকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন। সেটা পাপীদের জাহান্নাম হোক বা কাফেরদের, মানে সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন করা হবে। তো এভারেজ কাফের মুসলিম সবার আগে, নাকি শুধু মুসলিমদের মধ্যে পাপী তাপী তাদের জন্য যা মানে যে জাহান্নাম উদ্বোধন করা হবে, এরা থাকবে তাদের শীর্ষে। কেন থাকবে? রেয়াকায়তের কারণে, মানুষ দেখানো ইবাদত করেছিল, মানুষের বাহবা নেওয়ার জন্য, এই জন্য তাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। অথচ যাদের ভিতরে ইখলাস রয়েছে তারা অনেক আজরে আজিম লাভে ধন্য হবে। কিন্তু এই কপাল পড়া এই কিছু মানুষ, সব আলেম না কিছু আলেম, সব কারি না কিছু কারি, সব এবার দানবীর না কিছু দানবীর, সব মুজাহিদ না কিছু মুজাহিদ, তারা ইখলাসের গড়বড়ির কারণে, লোক দেখানো ইবাদত করার কারণে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তো এগুলো খেয়াল করতে হবে যে ইখলাস না থাকলে তো আমার কোনো লাভ নেই ইবাদত বন্দী করে। কুল্লে মান লা ইখলিস লা তাতাব, সালাফ বলেছেন যে বলো ওকে যে ইখলাস নাই যার ভিতরে, মানে ইখলাস এর সাথে যে ইবাদত বন্দী করে তাকে বলো যে ক্ষমা স্মরণ করিও না, কষ্ট দিও না এভাবে নিজেকে ইবাদত বন্দী করে, মানে ইখলাসই তো নাই, মানুষ দেখানো লাভ কি? তো এই জন্যেই আমাদেরকে ইখলাসের সাথে ইবাদত বন্দী করতে হবে। এবং ইখলাস আনার কিছু পথ পদ্ধতি পরামর্শ দেওয়া হলো। বিল্লাহি তৌফিক। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।